ধেয়ে আসছে সুপার সাইক্লোন, বঙ্গোপসাগরের শক্তি বাড়াচ্ছে ভয়ঙ্কর ঘূর্ণাবর্ত। ধেয়ে আসছে সুপার সাইক্লোন, কলকাতাতেও ঘূর্ণিঝড়ের সতর্কতা। পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কাছে একটি সিস্টেম তৈরি হয়েছে, তা ধীরে ধীরে নিম্নচাপ থেকে ঘূর্ণাবর্তে পরিণত হতে পারে। তবে সেটি ঘূর্ণিঝড়ের আকার নেবে কিনা তা এখনও স্পষ্ট নয়। আবহাওয়া বিশেষজ্ঞদের পূর্বাভাস অনুযায়ী আগামী ষোলো থেকে বাইশের মধ্যে একটি নিম্নচাপ তৈরি হবে, সেটি শক্তি বাড়িয়ে আরও ঘনীভূত হতে পারে বলে আঞ্চলিক আবহাওয়া কেন্দ্র অনুসারে এই তথ্য দেওয়া হয়েছে। আর এমসির আবহাওয়া বিশেষজ্ঞ এইচ আর বিশ্বাস জানিয়েছে, এত তাড়াতাড়ি সিস্টেমটি কত শক্তিশালী আকার নেবে তা বলা সম্ভব নয়। তবে আগামী চার দিনের মধ্যে আমরা এর গতিবিধি সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে পারবো বলে আশা রাখছি। দু হাজার কুড়ি সালের বিশে মে সুপার সাইক্লোন আমফান আছড়ে পড়েছিল দক্ষিণবঙ্গ সহ কলকাতাকে তছনছ করে দেয়। গত পাঁচ বছরে পাঁচটি ঘূর্ণিঝড় বাংলা, বাংলাদেশ এবং বাংলা ওড়িশা উপকূলে আঘাত হেনেছে। এই ঘূর্ণিঝড় কত